তো এই দেখো আজকে আমি সকালবেলা চাটা খাওয়ার পর স্নান টান করে নিয়ে তো ভাত বসিয়েছিলাম। আজকে আলুটাও ছিল না, শুধু চাল আর মুসুরির ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। এখন লবণ দিয়ে মেয়েকে ভাত কটা খাওয়াবো আমি। আমার মেয়েটাকেও স্নান করিয়ে দিয়েছি। এই দেখো স্নান টান করে রেডি। বাইরে কী হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কিচ্ছু ভাল লাগছে না। দেখো বৃষ্টির জন্য বেরোতেও পারছি না কোথাও, বাইরে বেরোনোর খুব দরকার। তো আমিও স্নান টান করে রেডি, শ্যাম্পু করে স্নান করেছি, আজকে শ্যাম্পু করার দরকার। যাবো আমি একটু গয়নার দোকানে। তো দেখো বেরোতেই পারছি না, গয়না আনতে যাবো, বেরোতেই পারছি না, এত বৃষ্টি হচ্ছে। কখন থেকে 1 ঘন্টা ধরে আমি রেডি হয়ে বসে আছি যে জাস্ট ড্রেসটা পরবো আর চলে যাব, তো সে যেতেই পারছি না। তো ভাতটা ঠান্ডা হয়ে গেল, মেয়েটাকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে তারপরে যাব। দেখি হাতে একটা ছাতা নেব, ছাতা নিয়েই যাবো, কেন আমাকে যেতে হবে, বৃষ্টি পড়লেও আমাকে যেতে হবে, যেতেই হবে, কিছু করার নেই। তো মেয়েটাকে ভাত কটা খাওয়াই, সঙ্গে থাকো। তো এই দেখো বৃষ্টি থেমেছে, তো রেডি হয়ে আমি বাইরে বেরোবো, দোকানে যাব। তো আমার মেয়ে দেখো, আমার মেয়ে পিছন লেগেছে, আমার সঙ্গে যাবে, তো ওকে নিয়ে আসলাম। তো যাই হোক বন্ধুরা, শুভ দুপুর, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো এই দেখো দুপুরবেলা দোকানে বেরিয়েছি, আর আমার মেয়ে পেছ লেগেছে। তো এই দেখো ভিড়টা একবার দেখো। তো সোনার দোকানে ঢুকলাম, আমি সেটা তোমাদেরকে দেখাতে পারিনি দোকানে, পরে এসে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব বলে, কেননা এমনি বৃষ্টি পড়ছে আর তারপরে এত ভিড়, এত ভিড়, সবই আমের ভিড়। তাও তো আমি যাওয়ার সময় এই রাস্তা দিয়ে এসেছি, আর আসার সময় আমি বলছি, মনে মনেই ভাবছি আমি এই রাস্তা দিয়ে আর যাব না, এবার গেলে স্টেশন দিয়ে ঘুরে যাব। তো রাস্তায় দেখো জল জমেছে প্যাচ প্যাচে, মানে যেখানে পা ফেলছি না কেন প্যাচ করে উঠছে। তো এই দেখো ভিড়টা একবার দেখো, আম দেখো, এই দেখো সবই আম। আর একটা জিনিস আমার খুব হাসি লাগে জানো তো, রাস্তায় যদি ভিডিও করতে বেরোই তো ক্যামেরা অন করা দেখলেই সবাই মুখ পানে তাকায়, সবাই দেখতেই থাকে, ভিডিও বন্দি হচ্ছে, ক্যামেরা বন্দি হচ্ছে। তো এইটা আমার যদি আমার দিকে আবার কেউ তাকায়, আমার সত্যি খুব হাসি পেয়ে যায়, লজ্জাও লাগে। কিন্তু কি করব বলো, লজ্জা শরমের মাথা খেয়ে ভিডিও করতে হয়। যেহেতু সোশ্যাল মিডিয়ায় ভিডিও করতে বেরিয়েছি, নেমেছি, তো ভিডিও করতেই হবে, লোকে যতই দেখুক হাসুক যাই করুক না কেন। তো এই দেখো আমি আমার মেয়েকে বলছি আগে আগে চ, যদি হাত ধরে যাই চেন হয়ে যায় তাহলে গাড়ি চাপা খাবো, তুই এক সাইড দিয়ে একা একা চ, আর আমি পিছন পিছন তো যাচ্ছি। তো এই দেখো এখন আমি আর এই রাস্তা দিয়ে যাব না, এবার এইদিকে স্টেশনে উঠে পড়বো। তো এই স্টেশন দিয়ে বাড়ি যাব। এখানে দেখো ফাঁকা, স্টেশন দিয়ে গেলে ফাঁকা, তারপরে মোড়ের মাথায় আবার যখন বাড়ি ঢুকবো মোড়ের মাথাটায় আবার সামান্য একটু ওখানে ভিড় পাবো, কিন্তু যাই হোক অনেকটা রাস্তা ফাঁকায় ফাঁকায় যেতে পারবো। এই দেখো স্টেশনে উঠে গেলাম।
এবার যাব বাড়ি গিয়ে দেখবো খুব গরম পড়েছে, খুব গরম। তো দেখো বাজার থেকে চলে আসলাম। আজকে দুইবার গেছি। প্রথমে একবার গেলাম, মায়ের গয়নাটা নিলাম, তারপরে হচ্ছে মায়ের জিনিসটা নেওয়ার পর নিলাম, ফলের দোকানে গেলাম, ফল নিলাম, তারপরে বাড়ি আসলাম। বাড়ি এসে তারপরে সেই বৃষ্টি, বাড়ি এসেছে সেই বৃষ্টি আরম্ভ। তারপর বৃষ্টিটা কমলে আবার গেলাম পোস্ট অফিসে গেলাম, একটু পোস্ট অফিসে দরকার ছিল, তো পোস্ট অফিসে দরকার মিটিয়ে মানে সেও বাড়ি এসেছি, এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে। তো কি গরম। ও তারপরে পোস্ট অফিসে যাওয়ার পরে নিলাম একটা ব্লাউজ নিলাম। তো ব্লাউজ নিলাম ব্লাউজের দোকান থেকে, কই দাঁড়াও দেখাই তোমাদের কি হারে দাম বেড়েছে জানো। এই দেখো একটা ব্লাউজ নিলাম, কি হারে দাম বেড়েছে। মানে একটা ব্লাউজ আমি লাস্ট ব্লাউজ নিয়েছি তখন 90 টাকা নিয়েছে। তো অনেক দিন আমি কেনাকাটা করিনি, তো কিচ্ছু কিনিনি। তো আজকে একটা ব্লাউজ নিলাম, কালো রঙের ব্লাউজটা আমার নেই, মানে ছিঁড়ে গেছে। তো আমার মানে অন্য কালার যাই হোক এখনও আছে, চলে যাবে, কিন্তু কালোটাই আমার ছিল না, সেই জন্য নিলাম কালো ব্লাউজটা। তো এত দাম। তো তারপরে দেখো ফল নিলাম, আমি এখানে ফল নিয়েছি, 7 রকম ফল নিয়েছি। আর বাড়িতে আম রয়েছে, তো না 6 রকম ফল আছে, আর এখানে বাড়িতে আম আছে দিয়ে 7 রকম, 7 রকম করে ফল দেবো। তার মধ্যে আমার মেয়ে ওখানে গিয়ে বলছে চকলেট খাবো, চকলেট খাবো। আমি চকলেট দেবো না, তুই একটা আপেল খা, আপেল দেবো। ওর জন্য একটা আপেল কিনলাম এক্সট্রা। তারপরে ও বললো না আমি একটা চোখ খাবো, তো ওকে একটা চোখ কিনে দিলাম। আর বাজারে কি ভিড় সে তো তোমাদের দেখালাম, এত ভিড় বাজারে, উরি বাপ রে বাপ। তো তারপরে এই দেখো এর মধ্যে আছে মায়ের জিনিসটা। তো মায়ের জন্য কি নিয়েছি বলো তো, দাঁড়াও তোমাদেরকে দেখাই। তোমাদেরকে দেখাবো বলে আমি ফ্যানটা অফ করে দিলাম, না ছোট জিনিস তো কোথায় উড়ে চলে যাবে। এই দেখো, তো এর মধ্যে জিনিসটা এত ছোট, বাপরে বাপ কত দাম জানো। তো এই দেখো, এই দেখো, এই জিনিসটা মায়ের জন্য আনতে গেছিলাম। তো এই জিনিসটার কত দাম, এইটুকু জিনিস 500 টাকা, আরও বলছিল 900 টাকা। তো আমার অত দেওয়ার মতো সামর্থ্য নেই, সেই জন্য আমি এইটুকুই অল্প দামের মধ্যেই দিলাম। তো সত্যি মায়ের নামে ভগবানের নামে থাকলে পারে না কোনো কষ্টই হয় না। আর তারপরে যদি গরম হতো তাহলে জল টান হতো, বৃষ্টি হচ্ছে জল টানও নেই, কোনো কষ্টই নেই সত্যি। আমি এমনি সকালবেলা যাই হোক আমি না খেয়ে থাকতে পারি না, কিন্তু দেখো ভগবানের এত ইয়ে, আমি না খেয়ে আছি, আমার কোনো কষ্টই নেই। তো এই দেখো এখন আমি এগুলো গুছাবো, কী করবো এখন তো অন্য কোনো কাজ নেই, মেয়েটাকে একটু খাইয়ে দেবো, দুপুরের খাবারটা খাইয়ে দিয়ে একটু ঘুমাবো ভাবছি। তারপর ভাবছি একটা শাড়ি কিনতে যাব, আমার সেই রকম কোনো সুতির শাড়ি নেই পরে যাওয়ার মতো। সে কেনাকাটা তো করিনি, বহু দিন কেনাকাটা করিনি, বহু মাস কেনাকাটা করিনি। তো আমার একটা মানে সুতির ছাপা, একটা নর্মাল সুতির ছাপা নেব। তো আমার কাছে এখন পয়সা নেই, দেখি যদি আমি পয়সা পাই তাহলে ওটা কিনবো। তো যাই হোক, ওটা কিনলে তো পরে যাবো, সেটা তোমাদেরকে দেখাবোই পরের ব্লগে। তো আজকের ব্লগ এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।